দর্শক, আজ আমরা চলে এসেছি ঝিনাইদহ বৈডাঙ্গা গরুর হাটে। আজ আমরা জানাবো এখানে কি কি জাতের গরু উঠেছে এবং সেগুলা কি দামে বিক্রি হচ্ছে। সরাসরি ব্যাপারী ভাইয়ের মুখ থেকেই জানার চেষ্টা করব। চলেন তাহলে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই বাসা কোন জায়গায় ভাই?
খুব মানান দেখা যাচ্ছে।
ভাই বাসা মামুনশিয়া, ঝিনাইদহ সদর উপজেলা।
মামনশিয়া, ঝিনাইদহ সদর উপজেলা। এটা কি জাতের গরু ভাই? এই যে এটা, এই পাশেরটা শাহিওয়াল জাতের বাচ্চা।
সেটা সাহিওয়াল জাতের বাচ্চা।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দাম চাচ্ছি 65, নিলি 60,000 হলে বিক্রি করা যাবে।
60,000 হলে বিক্রি করবেন, দাম চাচ্ছেন 65। এই পর্যন্ত দাম হয়েছে কত ভাই?
ও হচ্ছে ভাই 55 56 বলছে।
55-56 পর্যন্ত দাম হয়েছে। কিন্তু তারপরের তিনটা বাছুর খুবই সুন্দর। এটি একটু সরিয়ে দেন ভাই এই সাইডে। দেখেন এই বাছুরটা খুবই সুন্দর বাছুর। প্রিয় দর্শক, এটা কত হলে বিক্রি করবেন ভাই? এটা
72 হলে
এই পাশেরটা 72 হলে বিক্রি করবেন।
তিনটে একই দাম।
পরপর তিনটে একই রকম দাম, 72,000 করে লটে এক একটা বিক্রি হবে, 72,000 টাকা পিস প্রত্যেকটা। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ নিতে চান খালি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনাদের মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Mobile number 01634701278।
প্রিয় দর্শক, আপনারা যদি কেউ এই তিনটে গরু নিতে ইচ্ছুক হন খালি এ ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আরও দুইটা চমৎকার চমৎকার গরু আমরা দেখতে পাচ্ছি। তা ভাইয়ের মুখ থেকে আমরা জানবো এই গরুগুলা কেমন দাম হচ্ছে এবং কেমন দাম হইলে বিক্রি করবে, আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
ও ভাই, এই গরু দুইটা দাম হয়েছে ভাই এখনো পর্যন্ত?
জি ভাই, দাম হয়েছে
ভাই এটা কত দাম হয়েছে? লালটা দেখছি খুব সুন্দর,
ভাই, এটা 56 57 দাম পাইছে,
56-57 পর্যন্ত দাম হয়েছে। তা কত হলে বেচার ইচ্ছা আছে ভাই?
60 হলে বেচা নিয়ে যাবে,
60,000 হলে বেচে ফেলবেন তাই তো?
500 কম।
500 কম বেশি আর কি, তাই তো? আর এই পাশে সাদাটা ভাই
ওটা 52 53 দাম পাইছে,
52-53 পর্যন্ত এই পর্যন্ত দাম হয়েছে এটা, তাই তো? তা কত হলে বেচার ইচ্ছা আছে ভাই এটা?
55 56।
55-56 হলে এটা বেচার ইচ্ছা আছে। প্রিয় দর্শক, যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কি মোবাইল নাম্বার আছে নাকি?
জি অবশ্যই আছে,
হ্যাঁ, মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01640288738।
Thank you. যদি আপনারা কেউ নিতে চান তাহলে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করবেন।